বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের জন্য আরও একটি বড় আপডেট আমরা এই মুহূর্তে নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন আগামী সোমবার একটা বড় ডেডলাইন, 9 তারিখ, ফুলমিষ্টি থেকে শুরু করে আনন্দ উল্লাস, বোম ফাটানো, মানে খুশির বোম, ছোটোখাটো, বড়র কথা বলছি না, লাড্ডু বিতরণ, একাধিক শব্দ আপনারা শুনেছেন একটা নতুন সংগঠন এবং সেই সংগঠনের নতুন নেতার কাছ থেকে, যিনি আজকেও লাইভে এসেছিলেন। লাইভে এসে আজকেও এক গুচ্ছ কমিটমেন্ট, একগুচ্ছ বার্তা এবং কড়া চ্যালেঞ্জ করেছেন রাজ্যের আদার্স পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতাদের। তিনি চ্যালেঞ্জ করেছেন কোট আনকোট সেই সকল নেতাদের যারা বলেছিলেন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে যে ফাইল এখনও বঙ্গোপসাগরের তলায় আছে। তিনি চ্যালেঞ্জ করেছেন সেই সকল নেতাদের যারা সালাম মহাশয়, ডাক্তার সালাম, আব্দুল সালাম মহাশয়, প্যারাটিচার অর্গানাইজেশনের যিনি নেতা, নেতৃত্ব দিচ্ছেন, তার বিভিন্ন স্টেটমেন্ট নিয়ে যারা কুৎসা করছেন যে তিনি মে মাসের কথা বলেছিলেন 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখ, 31 তারিখ, কিছুই হলো না, আবার ঢপ দিচ্ছেন। 9 তারিখে যে কথা বলেছেন জিও প্রকাশ হবে, সবই ঢপ দিচ্ছেন। অর্থাৎ টোটাল যে তিনি ফেক বা বিভ্রান্ত করছেন সাধারণ পার্শ্ব শিক্ষকদের, এই ধরনের এলিগেশন যারা তার বিরুদ্ধে লাগিয়েছে, তিনি আজ তাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছেন যে আপনারা 9 তারিখে আসুন, এসে আমার কাছে অফিসিয়াল ডকুমেন্ট দেখে যান, তারপর আপনারা নিজেরা প্রতিবেদন করুন বা লাইভ বার্তাতে সাধারণ পার্শ্ব শিক্ষকদের মেসেজ দিন যে কি স্ট্যাটাস রয়েছে। এবং তিনি আজকে এটাও বলেছেন যে ভাতা বৃদ্ধির যে জিও বা অর্ডার, সেই অর্ডার রেডি এবং যে কোনো মুহূর্তে সেটা পাবলিশ হতে পারে, আপলোড হতে পারে গভর্নমেন্ট সাইটে বা ঘোষণা হতে পারে। তবে আজকে তিনি কথার ছলে কিছুটা মানে ডিফেন্ড মোডেও খেলেছেন। সেটা হচ্ছে, আমরা একটা বিষয় আলোচনা করেছিলাম আপনাদের কাছে আজ সকালবেলা, গতকালকেও করেছি, প্রতিবেদনও করেছি, 9 তারিখের যে বিষয় নিয়ে তিনি পোস্ট করেছিলেন যে 9 তারিখে আপনারা ফুল মিষ্টি আমাকে মানে খাওয়াবেন বা ফুল মিষ্টি নিয়ে আসবেন, এই টাইপের একটা পোস্ট করেছিলেন, যেটাকে নিয়ে অলরেডি পার্শ্ব শিক্ষক মহলে একটা আশা তৈরি হয় যে তিনি হয়তো বলতে চেয়েছেন যে 9 তারিখে জিও ঘোষণা হবে। আর অলরেডি আপনারা জানেন সোমবারে এই বিষয়টা ভাইরাল হয়ে গেছে। কিন্তু আজকে তিনি যেটা বলছেন যে 9 তারিখেই যে ভাতা বৃদ্ধির ঘোষণা হবে সেই কথা তিনি বলতে চাননি। তিনি ফুল মিষ্টি খাওয়ার কথা বলেছেন, কিন্তু তার মানে যে 9 তারিখেই হচ্ছে সেটা তিনি বলেননি। তবে 9 তারিখেও হতে পারে, 10 তারিখেও হতে পারে, এবং তিনি বলেছেন যে সোম থেকে ফ্রাইডের মধ্যে, অর্থাৎ মানডে টু ফ্রাইডের মধ্যে যে কোনো মুহূর্তে জিও ঘোষণা হতে পারে, অর্থাৎ ভাতা বৃদ্ধির জিও ঘোষণা হচ্ছে, এটা কনফার্ম। আর এই সমস্ত বিষয় নিয়ে দেখুন আজ কি বলেছেন লাইভে, আমরা সরাসরি আপনাদের শোনাবো।
আমি দীপ্ত কণ্ঠে আপনাদেরকে আবারও বলছি, কোনো সাধারণ পার্শ্ব শিক্ষক নয়। আপনারা তথ্য প্রমাণের ভিত্তিতে যে কোনো সংগঠনের শীর্ষ নেতৃত্ব আসুন, যারা সম্পূর্ণ আমার বিরুদ্ধাচরণ করেন, আমাদের সংগঠনের বিরুদ্ধাচরণ করেন, এইরকম যে কোনো সংগঠনের শীর্ষ নেতৃত্ব আপনারা আসুন। আপনারা তো আমাদের বিরোধিতা করেন, চরম বিরোধিতা করেন, এমন নেতৃত্বদেরকে বলছি আমি, আপনারা আসুন, গভর্নমেন্ট তথ্য, সরকারি তথ্য দেখুন, আমার কাছে আছে, সেই তথ্য দেখে আপনারা নিজেরাই বিচার বিশ্লেষণ করে দু চার লাইন ফেসবুক লাইভে অথবা যে কোনো ভিডিও বার্তায় অথবা যে কোনো মাধ্যমে পশ্চিমবঙ্গের সমগ্র পার্শ্ব শিক্ষক মহলকে জানিয়ে যান। সম্পূর্ণ বিরোধী যারা, বা বিরোধী হোক চাই নাই হোক, যে কোনো সংগঠনের যে কোনো শীর্ষ নেতা আসুন, আমার কাছে সরকারি তথ্য দেখুন, দেখুন যে জিও হতে চলেছে কিনা, এক নম্বর কথা। আর দু নম্বর কথা, সেই জিওটা যে হতে চলেছে সেটা আমাদের দেওয়া দরখাস্তের পরিপ্রেক্ষিতে কি না। কথা আগের বারেও আমি ফেসবুক লাইভে এসে বলার পরেও তো আপনারা অনেকেই কটূক্তি করছেন। আসলে ওই ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে না, যারা ঢেঁকি তারা ধান ভাঙতেই থাকবে, তাদের পরিবর্তন হবে না। আর যারা খুব জোরে জোরে ধান ভাঙছেন, বিভিন্ন কিছু তথ্য সামনে আনার পরেও একদম নির্লজ্জভাবে আক্রমণাত্মকভাবে ধান ভাঙছেন, আমি একজন চিকিৎসক হিসেবে আপনাদেরকে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে পারি। ঠিক দিন আসুক, নিঃসন্দেহে আমি আপনাদের সেই কতিপয় কয়েকজনের উদ্দেশ্যে বলছি, আমি আপনাদের বাড়িতে গিয়ে চিকিৎসা দিয়ে আসব। বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্ক করি তো, তাই এই সোশ্যাল ওয়ার্কটাও আমি করব। এটাও খুব প্রয়োজনীয় একটা সোশ্যাল ওয়ার্ক। গুড় বাতাসা কেনার মতো অত পয়সা নেই আমার, নকুলদানা অত পয়সা নেই কেনার, গরিব মানুষ। কিন্তু ফ্রি অফ কস্টে আমি ভালো সার্ভিসটা আমি দিয়ে আসবো, একদম হাতে কলমে মিলিয়ে নেবেন। চিকিৎসা তো একটা সামাজিক পরিষেবা না, এটা যে কেউ পেতে পারেন এবং তারাই পাবেন যারা প্রকৃত চিকিৎসা পাওয়ার যোগ্য।
আর শীর্ষ স্তরের যে কোনো সংগঠনের নেতৃত্বকে আমি আহ্বান করছি, আপনারা আসুন, এসে আমি যে অথেন্টিক সরকারি ডকুমেন্টেশনের কথা বলছি, সেই সরকারি ডকুমেন্টেশন আপনারা খুব ভালোভাবে দেখুন, জাস্টিফাই করুন, সেটা ফ্রড, সেটা অরিজিনাল কি ডুপ্লিকেট, সেটাও আপনারা দেখুন, কোনো সমস্যা নেই। আপনারা ইনকোয়ারি করুন, সব কিছু দেখে শুনে যদি স্পষ্ট এটা বুঝতে পারেন, কারণ স্পষ্ট সেখানে উল্লেখ করা রয়েছে যে আমাদের দরখাস্তের পরিপ্রেক্ষিতে প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের 20/3/2025 তারিখে দেওয়া মুখ্য সচিবের উদ্দেশ্যে দেওয়া দরখাস্তের পরিপ্রেক্ষিতে খোদ মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটি কমিটি গঠন করার নির্দেশ দিয়েছিলেন এবং সেই কমিটি সেভারাল টাইমস চারবার কোন কোন তারিখে কেমনভাবে কাদেরকে নিয়ে উচ্চ পর্যায়ের মিটিং করেছে কতবার, এবং প্রত্যেক মিটিংয়ে আপনাদের জন্যে এই মানবিক পশ্চিমবঙ্গ সরকার, মাননীয়া মুখ্যমন্ত্রী যিনি নিঃসন্দেহে মানবিক, আমি বহুবার বলেছি ইতিপূর্বে, যার বিভিন্ন সমাজ কল্যাণমূলক কার্যক্রম এবং প্রকল্প আনাচে কানাচে সমাজের সর্বত্র ছড়িয়ে আছে, সেই মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কত বড় সহানুভূতিশীল পদক্ষেপ নিয়েছে, তার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ছত্র দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা নিঃসন্দেহে আপাতত কিছু না জেনে বিভিন্ন ভ্রান্ত ধারণায় বিশ্বাস করে কখনো পজিটিভ কখনো নেগেটিভ মেরুতে অবস্থান করছেন। তাই আমি বলবো, আমি যে এই অফারটা দিচ্ছি এটা অনেক বড় অফার এবং অনেক সৎসাহস এবং অনেক দম থাকলে তবে এই অফারটা দেওয়া যায়। এখনো জিও প্রকাশ হয়নি, সেই জায়গা থেকেই আমি এই অফারটা দিচ্ছি আপনাদেরকে, এবং এই অফারের ভিত্তিতে আপনারা ফুল এবং মিষ্টি আনবেন বা আনতে পারেন, সে দাবি আমি করতে পারি। কারণ এটা তো আর হাওয়াই নয়, এটা তো অথেন্টিক ডকুমেন্টেশনের ভিত্তিতে দাবি। তাহলে আমার কাছে সেই অস্ত্র বা সেই উজ্জ্বল দিনের আভাস স্পষ্ট হয়ে আছে কিনা, ধরা দিয়েছে কিনা, সেটা আপনারা এসে দেখুন নিজে চোখে। বিরোধী হয়েও আপনারা নিজে চোখে দেখে নিজেরা দু কলম বলে যান, দু লাইন লিখে যান, কোনো অসুবিধা নেই। দেখার পরে যদি আপনারা সম্পূর্ণ সেটাকে উল্টে বলেন, তাতেও আমার আপত্তি নেই, সেটা আপনাদের বিবেকের উপরে আমি ছেড়ে দেবো। কিন্তু আমি বলছি, আমার চরম শত্রু, চরম বিরোধী কোনো ব্যক্তিও যদি আসেন এবং সমস্ত কিছু দেখেন, জানেন, সে আমার বিরোধী থাকতে পারে, আমার শত্রু থাকতে পারে, কিন্তু এই ঘটনাটা সম্বন্ধে সে মিথ্যে বয়ান দিতে পারে না। সে অবশ্যই এই ঘটনাটা যথাযথ বর্ণনা করবেন এবং আনন্দে উচ্ছ্বসিত হয়ে আপনারা সেই ঘটনার বর্ণনা করবেন, এটা আমি আশাবাদী। কারণ সেখানে স্পষ্ট সবকিছু একদম জলের মতো স্পষ্ট সেখানে উল্লেখ রয়েছে। তাই অনেকে যারা ভাবছেন যে জিও আদৌ হবে কি না, জিও আদৌ হবে কি না, এটাই হলো লাখ টাকার প্রশ্ন। কোনো 9 তারিখ নয়, আর কোনো 6 তারিখ নয়, আর কোনো 9/6 নয়, জিও হতে চলেছে, এটাই বাস্তব কিনা, এটাই হলো লাখ টাকার প্রশ্ন। এবং সেক্ষেত্রে অনেক আনন্দের সাথে, অনেক গর্বের সাথে আমি এটা বলছি, আমাদের প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নাম সেখানে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে এবং এই কপিটা কোথায় কোথায় ফরওয়ার্ড করা হয়েছে, ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে শুরু করে principal secretary school education department থেকে শুরু করে আরও কোথায় কোথায় কি কি করা রয়েছে, সবকিছু সেখানে উল্লেখ রয়েছে। তাই 9 তারিখে আমি মিষ্টি খেতে চেয়েছি, ফুল নিতে চেয়েছি। 9 তারিখে আমি মিষ্টি এবং ফুল দুটোই নেব। সকলের কাছ থেকে নেয়ার এখন সময় হচ্ছে না, সম্ভবও হচ্ছে না। সকলে যদি আনেন, আমার মনে হয় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামও জায়গা পাবে না। সকলে বলতে আমাকে ভালোবেসেছেন, আমাদের প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনকে মনে প্রাণে বিশ্বাস করেছেন, আমাদের সংগঠনের উপরে পরিপূর্ণ আস্থা ভরসা রেখেছেন, এই রকম আপনারা বর্তমানে যারা রয়েছেন তারাও যদি আসেন, তাহলে সেই জায়গা থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামও কম পড়ে যাবে। তাই আপনারা চিন্তা করবেন না, আপনাদের থেকে ফুল, মিষ্টি, ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ, প্রেম, প্রীতি সবকিছুই নেব। তার জন্য আমাকে একটু প্রিপারেশন নেওয়ার সময় দিন। আমি অনেক বড় সভা করব আপনাদেরকে নিয়ে, সেখানে রাজ্যের সর্বোচ্চ স্তরের কারা কারা থাকেন সেটাও আপনারা দেখে নেবেন ঠিক সময় হলে, সে নিয়ে কোনো অসুবিধা নেই। আপনারা পুরো খুশি হয়ে যাবেন, আনন্দে আত্মহারা হয়ে যাবেন। কিন্তু আপাতত আমাকে ফুল মিষ্টি দেওয়ার জন্য সকলে উদগ্রীব হবেন না। আপনাদের যে উচ্ছ্বাস, আপনাদের যে উৎসাহ আমাকে ফুল মিষ্টি দেওয়ার জন্য, আমাদের সংগঠনকে সাদরে গ্রহণ করার জন্য, সেটা আমি লক্ষ্য করেছি, এর জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু আপাতত 9 তারিখে আমি মিষ্টি এবং ফুল খেতে নিতে চেয়েছি, সেটা আমি নেব। এবং সেজন্য কয়েকজন, হাতে গোনা কয়েকজন মানুষকে আমি একটা নির্দিষ্ট স্থানে ডাকবো। সেই স্থানের কথাটাও এক্ষুনি আমি উল্লেখ করছি না, কারণ বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সেখানে বাঁধ ভেঙে ফেলুক সেটা আমি চাই না। তাই বলছি কয়েকজনকে আমি ডাকবো। কয়েকজন মানে বেশ কয়েকজন, সেটা এখন আমি বিশদ বিবরণে বলছি না। সেদিন আপনারা সেগুলো সবকিছু দেখতে পাবেন, জানতে পারবেন। 9 তারিখে সেগুলো সবকিছু জানতে পারবেন। এবং 9 তারিখে সেগুলো যেমন জানতে পারবেন, দেখতে পারবেন, তার সাথে সাথে আমি ওই দিন এই ধরনের প্রস্তাবও দিচ্ছি।